আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, প্রথমে আল্লাহর প্রশংসা করে নিচ্ছি। বারাকাল্লাহু আলাইকা লানা ওয়া লাকুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আমরা জানি গ্রীষ্মকালে সবথেকে জনপ্রিয় সবজির মধ্যে অন্যতম হচ্ছে ধুন্দুল, যেটা আমাদের সবারই সবজির তালিকায় প্রথম স্থানে থাকে, আমিও তার বাইরে নয়। আলহামদুলিল্লাহ, অবশেষে আমার ছাদে একটি বস্তা এবং একটি ক্যারেটে ধুন্দুলের বীজ রোপণ করেছিলাম, সেখান থেকে ভালো ফলন হচ্ছে। কিন্তু বেশ কিছুদিন যাবত একটি সমস্যা দেখা দিচ্ছে, ধুন্দুল গাছের পাতাগুলো হলুদ হয়ে কুকড়ে যাচ্ছে। এর জন্য আমি চিন্তা করেছি ছত্রাকনাশক স্প্রে করে দিব, যেটাতে রয়েছে কার্বনডাজিম এবং ম্যানকাজিবের মতো উপাদান, যেটাতে নতুন করে গাছের গ্রোথ বর্ধনে গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে থাকে। ছত্রাকনাশক মেডিসিন ম্যানসারের একটি প্যাকেট দিয়ে ষোলো লিটার পর্যন্ত পানিতে আপনি ব্যবহার করতে পারবেন, বাট আমার এক লিটারের জন্য যতটুকু প্রয়োজন আমি অতটুকুই মেপে নিয়েছি। অতিরিক্ত হলে গাছের জন্য ক্ষতি হবে, তাই আমি যতটুকু প্রয়োজন অতটুকুই নিয়ে নিচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমরা গ্রামগঞ্জে প্রায় দেখে থাকি কৃষকরা কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করার সময় মাস্ক ব্যবহার করেন না। অবশ্যই তাদের এই বিষয়ে সতর্ক থাকতে হবে। কীটনাশক এবং ছত্রাকনাশক ব্যবহার করার সময় অবশ্যই মাস্ক পরে নিতে হবে, কেননা এগুলো থেকে আপনার শ্বাসকষ্ট, গলা ব্যথা, নাক দিয়ে পানি পড়া ইত্যাদি এ ধরনের রোগ হতে পারে। মোটামুটি আমার দুইটি ঝাঁকার এক তৃতীয়াংশ স্প্রে করা শেষ। দুইটি ঝাঁকাতেই অসংখ্য দুন্দুলের মুকুল চলে এসেছে। এজন্য আগে আগে আমি ছত্রাকনাশক স্প্রে করে দিলাম, যাতে কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ এবং গাছে কোনো ধরনের ব্যাকটেরিয়া না ছড়ায়। আমি একজন ছাদ বাগানি হিসেবে আপনাদেরকে বলবো, আপনি যদি ফরমালিন মুক্ত শাকসবজি খেতে চান, অবশ্যই আপনার বাসার ছাদ বা বাড়ির আঙিনা যে কোনো স্থানে খালি জায়গায় আপনি শাকসবজি রোপণ করুন। এতে আপনার শাকসবজির চাহিদা পূরণ হবে এবং ফরমালিন মুক্ত শাকসবজিও খেতে পারবেন। যারা এখন আমার পেজটি ফলো করেন অবশ্যই আমার পেজটি ফলো করবেন ছাদ রিলেটেড কৃষি কন্টেন্ট পেতে। সবাই ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।